আমার
তুমি সুন্দর করে তুমি ভিডিওটা নেবা, ভিডিও একেবারে ওই যে উপজেলা প্রেস ক্লাব। রাজীব একটু পিছনে আসেন। হ্যাঁ, আমরা অ্যাকশন বলার পরে দাঁড়ান, অ্যাকশন।
বিসমিল্লাহির রহমানির রহিম। চার নং সাউথখালী ইউনিয়ন বিএনপি কমিটি গঠন অনিয়ম প্রসঙ্গে প্রিয় সাংবাদিক বৃন্দ, আমি মোহাম্মদ কামরুল ইসলাম, চার নং সাউথখালী ইউনিয়ন বিএনপি।
আচ্ছা, আবার একটু দাঁড়ান, একটু দাঁড়ান, নেটওয়ার্কে ডিস্টার্ব হয়েছে, মানে কেটে গেছে, বাফারিং করছে,
আজকে নেট কিন্তু সমস্যা।
প্রচুর সমস্যা।
যে পরিমাণ ঠাডা পড়ছে।
হুম।
হ্যাঁ, আমি বলার পরে অ্যাকশন।
প্রিয় সাংবাদিক বৃন্দ, আসসালামু আলাইকুম। চার নং সাউথখালী ইউনিয়ন বিএনপি কমিটি গঠন অনিয়ম প্রসঙ্গে প্রিয় সাংবাদিক বৃন্দ, আমি মোহাম্মদ কামরুল ইসলাম, চার নং সাউথখালী ইউনিয়ন বিএনপির নবনির্বাচিত সাধারণ সম্পাদক, সাথে আছেন ওই একই কমিটির নবনির্বাচিত সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সেলিম হাওলাদার। গত ইংরেজি ছাব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখে একটি সংবাদ সম্মেলনের মাধ্যমে জানতে পারলাম যে সাবেক সহসভাপতি ও বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য শরণখোলা উপজেলা বিএনপি মোহাম্মদ রুহুল আমিন হাওলাদার তিনি বলেছেন, চার নং সাউথখালী ইউনিয়নের বিএনপির সভাপতি প্রার্থী ছিলেন, নিয়ম অনুযায়ী তাকে সিনিয়র সভাপতি রাখা হয় নাই এবং কিছু ত্যাগী নির্যাতিত বিএনপি কর্মী ও ছয়জন ইউনিয়ন বিএনপির বাছাই কমিটির সদস্যকে বাদ দিয়ে কিছু আওয়ামী দোসর ও নিষ্ক্রিয় লোক অন্তর্ভুক্ত করা হয়েছে। মিডিয়ার মাধ্যমে যে কমিটি দেখতে পেলাম তাহা তাহার অভিযোগ সত্য। প্রিয় সাংবাদিক বৃন্দ, প্রকৃতপক্ষে আমরা যে কমিটি অনুমোদনের জন্য উপজেলা এবং জেলা আহ্বায়ক কমিটির কাছে সুপারিশ পাঠিয়েছিলাম তাহাতে আপত্তি দেওয়ার মতো কোনো সদস্য নেওয়া হয় নাই। আমাদের কমিটির নির্বাচনী টিমের প্রধান খাদেম নিয়ামুল নাসির আলাপ ভাই তাহলবাড়ি বিএনপির অফিসে ইউনিয়ন বিএনপির সভাপতি, সাধারণ সম্পাদক ও সাংগঠনিক সম্পাদক সহ ওয়ার্ড ও ইউনিয়ন গুরুত্বপূর্ণ নেতৃবৃন্দের উপস্থিতিতে কমিটি গঠন কল্পে গুরুত্বপূর্ণ পরামর্শ দেন তখন এবং আমাকেও ফোন আলাপে বলেছেন বাছাই কমিটির সকল সদস্যকে অন্তর্ভুক্ত করতে। আমরাও দলীয় সাংগঠনিক নিয়ম এবং খাদেম নিয়ামুল নাসির আলাপ ভাইয়ের মতামতের ভিত্তিতে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে একটি সুষ্ঠু এবং স্বচ্ছ কমিটি করেছিলাম, যাহাতে বাছাই কমিটির সকল সদস্যকে অন্তর্ভুক্ত করা হয়েছিল। প্রিয় সাংবাদিক বৃন্দ, অত্যন্ত দুঃখের বিষয়, আমরা যে কমিটি করেছিলাম তাহা কিছুটা পরিবর্তন করে মিডিয়ায় যে কমিটি দেখতে পেলাম তাহাতে দলীয় সাংগঠনিক পরিপন্থী। আমরা এই সঠিক সমাধান চাই। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনাদের মিডিয়ার মাধ্যমে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সহ উপজেলা, জেলা ঊর্ধ্বতন নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করো, যাহাতে চার নং সাউথখালী ইউনিয়ন বিএনপির কমিটিতে কোনো বিতর্ক না থাকে। দলকে সুসংগঠিত করার লক্ষ্যে সুষ্ঠু তদন্ত টিম গঠন করে একটি মার্জিত এবং গ্রহণযোগ্য কমিটি গঠন করার জন্য সবিনয় অনুরোধ করছি। প্রিয় সাংবাদিক বৃন্দ, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের বক্তব্য শোনার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ। আমি মোহাম্মদ কামরুল ইসলাম, ও সাংগঠনিক সম্পাদক সেলিম হাওলাদার।
আপনার পড়া কি শেষ হয়েছে?
জি
আমরা একটু প্রশ্ন করতে পারি আপনাকে। আমাদের প্রশ্ন হচ্ছে, সভাপতি প্রার্থী যিনি ছিলেন শরণখোলা উপজেলা বিএনপির প্রতিষ্ঠাতা, চার নং সাউথখালী ইউনিয়নের সফল চেয়ারম্যান মরহুম শাইশার আলী চেয়ারম্যানের সুযোগ্য সন্তান রুহুল আমিন হাওলাদার, তিনি একটি সংবাদ সম্মেলন করেছিলেন এই উপজেলা প্রেস ক্লাবে।
জি জি
তিনি সংবাদ সম্মেলন উল্লেখ করেছেন যে ত্যাগী বিএনপি নেতাকর্মীদের বাদ দিয়ে, আমি আবারও বলছি, ত্যাগী বিএনপি নেতাকর্মীদের বাদ দিয়ে আপনার স্বাক্ষরিত এবং সাংগঠনিক সম্পাদক যিনি রয়েছেন তার স্বাক্ষরিত একটি কমিটি করা হয়েছে। এখন প্রশ্ন হচ্ছে, আপনি যেহেতু স্বাক্ষর দিয়েছেন, সাংগঠনিক সম্পাদক স্বাক্ষর দিয়েছেন, তাহলে ওই কমিটি সম্পর্কে আমরা জানতে চাই আপনার কাছ থেকে।
যে ওই কমিটি আমাদের স্বাক্ষরিত না, আমরা যে কমিটি দিয়েছি সে কমিটি সে উপজেলায় বা জেলায় সে জমা দেয়নি। আমাদের কমিটিটা সে সাইড করে তার গঠনকৃত কমিটি সে জমা দিয়েছে।
তাহলে আপনার স্বাক্ষর গেল কিভাবে সাংগঠনিক সম্পাদকের?
স্বাক্ষর আমার স্বাক্ষর না, আমার স্বাক্ষর থাকবে, সিল থাকবে, আমার স্বাক্ষর ওটা আমার না।
তা জাল করা স্বাক্ষর।
হ্যাঁ, জাল করা স্বাক্ষর।
তাহলে যদি স্বাক্ষর জাল হয়, তাহলে আপনি তো সেই জাল স্বাক্ষরের একটা আইনগত ব্যবস্থা নিতে পারেন।
সেই আমি তো এটা মিডিয়ার মাধ্যমে এটা পাবলিশড হয় না, এটা ফেসবুক মাধ্যমে পাবলিশ হয়েছে। যেহেতু শরণখোলা উপজেলা বিএনপি পাবে এবং জেলা পাবে, জেলার থেকে আমরা একটা কপি পাবো, কিন্তু এটা আদৌ কে বা কারা করছে এটা আমার জানার বিষয়, কিন্তু আমরা পাবো, কিন্তু আমরা থেকে এরকম কোনো আমরা যেটা দিই সেটা পাইনি।
আপনি আপনি যিনি সভাপতি রয়েছেন তিনিও মরহুম শাহজাহান আলী চেয়ারম্যান, আপনারা বসে একসাথে সমন্বয়ের মধ্যে দিয়ে যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য ত্যাগ স্বীকার করেছে তাদেরকে নিয়ে করবেন। আসলে কি আপনাদের মধ্যে এই ধরনের কোনো আলোচনা সাপেক্ষে কোনো কিছু হয়েছে কিনা?
হ্যাঁ, এখানে বলছে আমরা এলাকার লোকজন ডাকা উচিত ছিল, ডাকার কথাও ছিল, কিন্তু সে আকস্মিকভাবে আমাকে ডেকে তাড়াতাড়ি কমিটি করিয়া দিয়ে যায়। কিন্তু তারপরেও যে আমরা কমিটিটা করছি সেখানে এই যারা ত্যাগী নেতা ছিল তাদের এখানে অন্তর্ভুক্ত ছিল, যারা আমরা কমিটি দিই সেটা সেখানে উপস্থাপন করে না এবং দেয়নি তোমার, এবং কপিও আমার কাছে দেয় না যে এটা কপি আমরা পাইছি।
তাহলে আপনি স্পষ্ট বলতে চাচ্ছেন, মূল বিষয়টা হচ্ছে যে আপনি আপনি যেহেতু এখানে আছেন, আপনার যিনি সভাপতি রয়েছেন, আপনাদের যদি কোনো কমিটি নির্ধারণ হয়ে থাকে বা সেটা যদি আসলে অ্যাপ্রুভেড হয়ে থাকে, শরণখোলা উপজেলা বিএনপির যিনি বর্তমান আহ্বায়ক কমিটির সম্মানিত আহ্বায়ক রয়েছেন বীর মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম লাল এবং সদস্য সচিব আনোয়ার হোসেন পঞ্চায়েত, তারা কি কমিটি দেখেছেন কিনা বা অনুমোদন দিয়েছেন কিনা?
সেটা আমরা যেটা দিচ্ছি সেটা দেয়নি, সে সভাপতি নিয়ে গেছে, দিয়েছে কিনা সেটা আমরা জানিও না। সে সে জমা দিয়েছে জেলা জেলায়, সেটা আমাদেরটা দেয় নাই, যে তারটা তার মতো দিয়েছে, উপজেলা থেকে তার মতো পাইনি, জেলা থেকেও পাইনি।
তাহলে আপনি বলতে চাচ্ছেন যে আসলে যারা দলের জন্য নিবেদিত প্রাণ তারা বাদ পড়েছে, এরকম কিছু একটা, এরকম কিছু একটা।
যদি এই কমিটিটা সে যখন করছে তখন প্রিন্ট করে, তখন নামগুলো পাল্টাই তার তার যে মাইমান তাদেরকে দেওয়া হয়েছে। কিন্তু আমাদের যে ছয়জন সার্চ কমিটির সদস্য এবং ত্যাগী যে নেতারা মামলা হামলা খেয়েছে তারা নাম দেয়নি তাদের, আমরা নাম দিয়েছিলাম।
আচ্ছা, আপনি তো বলেছেন যে এই কমিটি করার সময় আমি নিজেও ছিলাম সেই নির্বাচনের সময়, আমাদের আলাপ ভাই, তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অত্যন্ত ত্যাগী মানুষ, তিনি ছিলেন। আপনারা তাকে জানিয়েছেন কিনা যে আপনার, আপনি যেহেতু অভিযোগ করছেন আপনার বক্তব্য আপনার সই জাল করে এরকম একটি কমিটি সাবমিট করেছে, আপনারা তাদেরকে জানিয়েছেন কিনা?
সে তখন ছিল যে ইনচার্জ আমাদের অসুস্থ, সে চলে গেছে, তার সাথে আর যোগাযোগ করতে পারিনি।
মানে কমিটি আপনার সম্মতি ছাড়া হয়েছে তো?
জি।
আচ্ছা ঠিক আছে, আর কোনো কোশ্চেন আপনার কি বলেন? কোনো? আচ্ছা ঠিক আছে, আপনার আমি একটু সাংগঠনিক সম্পাদকের কথা বলতে পারি? আচ্ছা ঠিক আছে, আমরা বিদায় নিচ্ছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কটার সময় পাল্টাই হেলাইছি।
ওটা বন্ধ করছেন?